ইরান ইসরায়েলের যুদ্ধবিরতির ট্রাম্প ঘোষণা ও বাস্তবতা এর প্রতিক্রিয়া। গতকাল সোমবার রাতে কাতারের দোহায় মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ছোড়া ইরান এরপরই যুদ্ধবিরতির বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ মঙ্গলবার ভোরে তিনি ইসরায়েলের ইরানের যুদ্ধবিরতির কথা জানান। বাংলাদেশ সময় ভোর ৪টায় ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, যুদ্ধবিরতি এখন থেকে প্রায় ৬ ঘণ্টার মধ্যে কার্যকর হবে। তিনি আরও একটি সময়সীমা উল্লেখ করে, প্রথম ৬ ঘণ্টা বাংলাদেশ সময় সকাল ১০টা শেষে হয়। এটি ছিল ইরান ইসরায়েলের মধ্যে ফাইনাল মিশন শেষ করার সময়। ইরান প্রথমে যুদ্ধবিরতি শুরু করবে, ইসরায়েল ১২ ঘণ্টা পর যুদ্ধবিরতি অনুসরণ করবে। সবাই নিজেদের বিজয়ী দাবি করেছে। এই সময়সীমার মধ্যে ইসরায়েল ইরানের মধ্যে ১২ ঘণ্টার যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তির কথা উল্লেখ করে ট্রাম্প মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল ১১টা ৮ মিনিটে ট্রুথ সোশ্যালে মার্কিন প্রেসিডেন্ট বলেন, যুদ্ধবিরতি এখন কার্যকর অনুগ্রহ করে।